মাই গো মাই, আইজ 6 মাস আগে নিছলো টেকা, আইজ পাইলাম তার দেখা। আবো কয় কিতা অইছে বা চাচা? এমন বাড়ি মারা মারমু, ছাত্তি রইবো আতো, আর ঠিক আপনি গাছি দিমু তোর দাঁতো।
কিতার, তোমরা দোকান যাইতা?
ও তো লেফটন চাচা ভাই যাইতাম, ভাই রে ভাই, তোরা বিপদও আছি। চাচার গেছে তোরা টেকা আনা লাগে।
তুই?
আমারও তোরা দরকার আসলে রে বাবা, তাহলে যাইতাম।
ভাই রে ভাই, আমি ও রুগে রুগী। তার চলো, তুমি যাই গিয়া লগে।
চলো।
চলো। ও লেফটন চা। ও লেফটন চাচা, করনি?
খরগুরে। ও, তুমি জানি।
ও চাচা, তোরা কামে আইছলাম রে বা।
আও ঘরে দিও।
আইয়া।
কিতার লাগি আইছো রে তোমরা?
চাচা, আমরা রে তোরা বিপদো পড়িয়া আইছলাম রে চাচা তোমার গেছে।
কিতা অত বিপদ, আমারে হুনাও চাই।
চাচা, টেকা 30,000 নিতাম করি আইছলাম রে, আমরা তিন খুব একটা বিপদো আছি। তোমারে চাচা এক সপ্তাহ বাদে টেকা তোমার 30,000 আনিয়া দিলাম, আমরা দেও না দিলে তোরা সাহায্য অইবো রে বা চাচা।
এক সপ্তাহ বাদে দিতে পারবা নি তোমরা?
ওরে বা চাচা।
দিলে
দিলাম রে বা চাচা, দিমু।
আচ্ছা রে বাবা, এক সপ্তাহ বাদে তো দিবা না?
ও চাচা, দিলাইমু, চিন্তা করে না, এক সপ্তাহ বাদে দিলাইমু।
আচ্ছা, আমার আর টেকা 30,000 আছে। অন্য।
চাচা, বহুত একটা উপকার করলা। তুমি চিন্তা করো না, তোমার এক সপ্তাহ বাদে দিলাইমু।
আচ্ছা, এক সপ্তাহ বাদে দিও।
আমরা তিনজনে 30,000 পাঠিয়ে নিব।
আচ্ছা।
আচ্ছা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হালার হালার মানুষরে আজকাল কিতা বিশ্বাস করতায়? অগুন তো এক সপ্তাহর কথা কইয়া পয়সা নিলা, আইজ 6 মাস অই গেছে, তারার কুনু খবরও নাই, পয়সারও কুনু খবর নাই। ফোন মারলে ফোনও উঠাইন না। দেখি আইজ বাজারেদি বারইয়া যাই, অগুন্তর কুনু খবর পাইনি। ওই নাতি কানো রে, আমার ছাত্তি আর টুপি এগু আন।
অনেক দাদা, তো কি আছে? দাদা, তুমি কোন যাইতা?
আর মাতিস না, চল আমার লগে, তুই না আর মাতিস না, চল।
আল্লাহ, আইজ তো বাজারেদি যাইয়ার, তুমি হেফাজত রাখিও আল্লাহ। বুড়া যদি পায় তে আমারে তার সাথে কামো লাগাই দিব। তুমি হেফাজত রাখিও আল্লাহ।
ও চাচা, কানো যাইতা বা?
ও, সুসিনি রে।
ও, কানো যাইতা?
ও তো বাজারো যাইতাম। আইজ 6 মাস অই গেছে রে বাবা। অগুন্তরে টেকা কুন্তা দিছলাম, বুঝছত নি? টেকারও কুনু খবর নাই, তারারও কুনু খবর নাই।
কে নিছিল টেকা?
ও তো আমইশা, কদ্দুস আর পানি খাওয়া অগুন্তরে।
ইয়া, তুমি ওটাও তুমি তোর তলে হামাই গেছো নি?
মাতিস না রে বাবা, দিয়া তো বিপদি। অগুন্তরে পাইলে আমারে খবর খান্তা কইস রে বাবা।
আচ্ছা, তুমি যাও, আমি পাইলে কইমু।
আচ্ছা।
ওই সুসি বন্ধু, কিতা করতে ভাই ভাই?
যাইছে গাগট বন্ধু।
লেফটন তো তাই শুনলাম কিতা কইতরা, তোরে কিতা কইছুন?
আরে গাগট বন্ধু, ও তো কুদ্দুসি তাই লেফটন স্যার কাছে টাকা ঋণ নিছিলা, এখন আর দিতরা না, ওখান নালিশ করলা।
আচ্ছা, তুই নো বিশ্ব ডাউট কিন্তু তোর মাত মাতরে হারাইতা কত বেটা ইন্টার টাকা মারিয়া খাইছ, আইজ পর্যন্ত কোনো করে এক টাকা দিবার নাম নাই।
কি তাই কিতা করছো?
এক কাম করি চল, লেফটন চাচাই যখন নালিশ করছন ইনতা কি আমরা ডাউট আমি করে কিছু মারি দে,
চল
একটা প্রফিট হয়ে যাইব। চল আর কিছু চলতে বাজারও চল।
ওই মারে দিতাম, মারে দিতাম চল।
এখন তোর তোর চকুত লাগেনি দেখিস।
ইয়াল্লা, ইগু তো লেফটন রে, এখন কিতা করতাম? কোনোবা তো বাগিতে পারতাম না, দেখি লিব। এক কাম করি, ওনা মুতাত বই যায়, যদি আনা চাইয়া চাইয়া যায় গিয়া। আল্লাহ, আজ যদি বুড়া দেখিলা, আল্লাহ দেখক না রে বাবুটা, শেষ করে দিব না।
খাটাসর খাটাস হলে 2-4 টাকা নিয়া দিতে পারুন না, আড়াইতে আড়াইতে 3-4 খান স্যান্ডেল ক্ষয় করিয়া আছি। একবার পাইলাই সাতটি তারার সবাই হারাইনি।
ও কিতা সুসিয়ার গাগো তত বেদে খালি কিতা কোন কোন করে ফোনটা কুবে দেখি আর
যা অন্ত কি হরিয়া 1.5 ফুটি বিছনি বেটা আইয়া অন লম্বা টেপ দিলে কিতা বুঝবে তুই?
জানতে পারিয়া
কিতা রে ডেপুটি কইলে একটু লাগে আপা কস না আমারে।
উনকা মাংটার মাংটা
মাংটার মাংটা উবা
আইজ খামো লাগাই দিলাম। দেখলে নি সুসি বন্ধু, 1.5 ফুটিয়ে বিছনি কিতা কইলো, কয় আব্বাটা কিতা।
আজ 1.5 ফুটিরে দলে 3 ফুটি বানাইলাম মনে।
ও
কিতা রে, তোমরা দৌটা গইনো কিতা করো?
বন্ধু বিশ্বটা উঠাই লাইছি।
সুসি বন্ধু চল কিছু মারিং মারি দে।
কিতাবে তোমরা খালি কিতা মারিং মারার মাত মাতো, বুঝছি না আমি।
ও ভাই আয় না বুয়া আইয়া
তোমরা বুঝাও কিতা মারিং মারার মাত মাতো।
উনকা ডাউট ও ডাউট লেফটন চাচার কাছ থেকে টেকা মারিয়া খাইছে।
এখন বেড়ায় বাত্তি জ্বালাই তুকার আর গাঁয়ে গাঁয়ে নালিশ দিতরা। আমরা ভাইয়া কইছেন তোমরা পাইলে একটা খবর কইতাম।
ইয়া, এটা কিতা হবে? ইলে হইলে তো পুরা আমি শেষ। এখন আমি কিতা করতাম কৌসাই নই?
এখন এক কাম হো, লেফটন চাচা তাইন খুব বেমার, আমরা রে কইজন ধরে কইতাম তানোর টাকা সারা পারস না, 1-2 হাজার কম দিয়া দিলেই।
হ্যাঁ। আচ্ছা, তে এক কাম করো, তোমরা দগু খাইলে সকালে যাইও আমার বাড়িত, আর আমি টাকা 1-2 হাজার কম দিয়া আর দিলেই মার।
যা
এখন আমি বাজারে যাই গিয়ে, আমার ঘর আলি গেরে ভাই গুয়া খাইতে খাইতে রাখে না, গুয়া ফান নেওয়া লাগে, শুন চারি গেছে শুন নিতাম, না নিলে হইতো না, আইজ ঘর থেকে বার করে দিলাম। আমি যাই আর কি। হ্যাঁ, তোমরা যাইও
আচ্ছা
আচ্ছা দাদা
কাল সকাল।
কাল সকালে আইমু পয়সা নেবার তোর বাড়ির।
কালকে আইমু আমরা।
ওই, ওই, সেখানে যাইতে বিলিক মার, বিলিক মার, বিলিক মার।
তোমরা কানো যাইতা?
ও তো যাইতাম লেফটন চাচার বাড়িত, টেকা দেওয়াত।
লেফটন চাচার টেকা দেওয়াত নি?
ওই।
লেফটন চাচা হসপিটাল, আমরারে পাঠাইছইন, লেফটন চাচার টেকা গুইনতা লইয়া দিতাম, তাইন হসপিটাল আইতে পারতরা না।
ও, তোমরারে পাঠাইছইন নি?
ওই।
তোমরা দিবায় তো?
ওই, আমরা ও কুদ্দুসর বাড়ি যাইতাম পয়সা।
আমরা কুদ্দুসর বাড়ি যাইয়ার টেকা আনাত বর্তমানে, যাইতে তোমরারে পাইলিছি।
বাহ, তো এই ওখান।
বন্ধু, বাইক ওখান উঠাইয়া তো।
হ্যাঁ।
বন্ধু, আস্তে আস্তে তো।
তোমরা নিয়া দিবায় নি টেকা ইগু?
ওই, আমরা নিয়া দিমু, আমরারে পাঠাইছইন।
দেখো, খালি কোনো বেড়া লাগাইও না রে বা, ধরো।
না, বেড়া টেড়া লাগতো না।
দিও তো, শিওর দিবায় তো?
ওই, আমরা শিওর দিমু, শিওর দিমু।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
হইছে, ঠিক আছে।
হ্যাঁ, বন্ধু, যাই।
আল্লাহ রাউলা আই গিয়া।
হ্যাঁ, ওই।
আজ চল, আমরা কুদ্দুসর বাড়ি
কুদ্দুসর বাড়ি যাইতাম এখন। রাখো, রাখো।
কুদ্দুস! ও কুদ্দুস!
কুদ্দুস কানো রে? বাড়িত নি হবা, বারো চাই।
আপনি আবার বারো।
কিতা ভাই, তোমরা আইছো নি? তোমরা আমি টেকা লই আই। ভাই রে ভাই, ও নেও টেকা। আর তোমরা লেফটন চার বাতি কোথা জ্বালাও, নিয়া যাও। সহি সালামত নিয়া যাও।
লেফটন চা হসপিটাল বাতি লিমি যার জ্বালাই।
আমরা লইয়া যাই, যাই, হ্যাঁ?
তে যাও,
আচ্ছা।
বন্ধু, টেকা তো সারা পাইলাইছি। অগুইন লইয়া বাগিয়া যাইগিয়া কেরেলা।
বন্ধু, বাদে নু লেফটন চাচায় আমরা দৌড়ে নু তুকাইবা।
লেফটন চাচারে দাগা দিলাইছি, লগে ইতারেও দাগা দিলাইছি। এখন আর লেফটন চাচায় তুকাইতে আনতাই কেরেলা গেলে গিয়া আর পাইতা না।
ওই লেফটনে বাতি জ্বালাইয়া তুকাইয়া পাইতো না।
লেম জ্বালাইয়া তুকাইয়া পাইতো না।
চল যাই,
আমরা যাইগি বাগিয়া, টেকা তো পাইলাইছি।
আন খুলো জলদি। কিচ্ছু বুঝবাও না।
ওরে দা।
কিতা হইছে তোর?
কথা শুনো না।
কিতা হইছে?
আমার বাড়িতে তোমার কিছু জানা কোন না।
কিতা?
আমি বিয়া করতাম না।
তোর বিয়ার সময় হয়ে গেছে নি? বিয়া করতে বেটা, মুতর গন্ধ গেছে না। চল আমার লগে। ওই সুসিয়া কাকর, তোমরা কানো যাইতায় রে বাবা ওগো?
মাতিও না লেফটন চাচা, কত আর দলালি করতায়, যাইয়ার গিয়া বিদেশে।
কানো বিদেশে?
ও কেরালাত।
কিতায় যাইতায় তোমরা?
আমরা যাইতাম মুরুককে।
যাও, আল্লাহ, আল্লাহ।
আচ্ছা।
তে বালা থাকিও।
কিতা রে নাতি, ইতা কিতা কইলা, কিতা দলালি, আমি আর কিছু বুঝলাম না।
দাদা, আমি থোড়া থোড়া বুঝছি।
আমি তোর দাদা হইয়া কিছু বুঝতে পারছি না, তুমি কিতা বুঝছো তাম? চল। ওই কিতা রে, কানো যাইতে? আইজ পাইছি ছাড়িয়া দিতাম না।
কিতা বা চাচা, কিতা কও ছাড়তায় না, আমি কিতা করছি?
মাই গো মাই, আইজ 6 মাস আগে নিছলো টেকা, আইজ পাইলাম তার দেখা। আবো কয় কিতা অইছে বা চাচা? চাচা মারাউনির ফুয়া, এক কাম কর, পয়সা যেগুন নিছলে হাবুনির লাভে মূলে বার কর, না বার করলে ক। ও দেখরে নি ছাত্তি, এমন বাড়ি মারা মারমু, ছাত্তি রইবো আতো, আর ঠিক হাবুনি গাছি দিমু তোর দাঁতো।
কিতা হবা চাচা, তুমি আবো টাকা পাইছো না? তোমার টাকা তো আমি এক সপ্তাহ আগে দিয়ে আসছি।
উঙ্গা ডাউটর ডাউট, আমার টেকা তুই কি গুণ তোরে দিছ?
ও তো চাচা, এক সপ্তাহ আগে গাগটার সুসি আইলা আমার বাড়িত, আইয়া কইলা তুমি ওলা ওলা হসপিটাল বেমার আইতে পারদায় না, তারারে ফাটাইয়া দিছো বলে টাকা বলে। ও তো তারারে আমি টাকা এক গনায় কসকসা টাকা ফালাচ্ছি চাচা দিছি।
ই কিতা কস বেটা, ও তারা দুইটারে দেখি তারা যাইতে লাগে বিদেশে।
কিতা কবা চাচা, ইটা আসাও করাই না, আসাও তারা বিদেশ যাইতে হবে।
ওরে বাবা, আমার ফুদ্দর দয়ে চৌকে আমি দেখি আইছি।
ওই তুরা বান ওই তুই অবাতে কি আরে গাগটরে আর সুসিরে দেখলি
কি হইছে ভাই? ও দেখে আইছি, তাই গফর করে যাইতরা, বিদেশ যাইতা, মেইন রোড বাত গাড়ি তুকাইতরা।
চাচা, দলাল তো পাইলিছি।
চল রে বাবা, ওখান তোরে ধরি।
চলো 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 চলো,
ও লেফটেন্যান্ট, দৌড়াও কিবা?
ওই দলাল ধরতাম, দলাল ধরতাম আগুয়া।
দলা দরকার চাচা, কোন ভাই জিতাম?
ও ও চাচা, হো যাই।